নমস্কার চাষি বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ফুলকপি ও বাঁধাকপির ডায়মন্ড ব্যাক মথ অথবা রুইতনি পিঠ মথ পোকা, এই পোকাটি কিভাবে ফুলকপি ও বাঁধাকপিকে ক্ষতি করে এবং তার কিছু প্রতিকার সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করছি। চাষি বন্ধুরা, এই পোকাটি ফুলকপি ও বাঁধাকপি ছাড়াও ওলকপি, শালগম, মূলা এবং সর্ষে খেতেও আক্রমণ করে। চাষি বন্ধুরা, এই পোকাটির পূর্ণাঙ্গ মথটি বসে থাকা অবস্থায় অর্থাৎ ডানা গোটানো অবস্থায় এই পোকাটির পিঠের দিকে তিনটি সাদা রঙের ডায়মন্ডের মতো চিহ্ন দেখা যায়। ডায়মন্ড বলতে আমরা যে তাস খেলি দেখবেন, ওই তাসের যে কার্ডগুলো থাকে সেই কার্ডে এক ধরনের দেখবেন নিমকির মতো চিহ্ন দেখা যায়। এই নিমকির মতো চিহ্নটিকে বাংলায় বলা হয় রুইতন শেপ, রুইতন চিহ্ন। ঠিক এই পোকাটির পিঠের দিকেও অনেকটা এই রুইতনের মতো চিহ্ন দেখা যায়। রুইতনকে ইংরেজিতে বলা হয় ডায়মন্ড। সেজন্য এই যে এরকম চিহ্ন দেখা যায়, সেজন্য এই পোকাটিকে বলা হয় ডায়মন্ড ব্যাক মথ বা রুইতন পিঠ মথ পোকা। চাষি বন্ধুরা, এই পোকাগুলি বাঁধাকপি বা ফুলকপির পাতার তলার দিকে একটি করে ডিম পাড়ে এবং ডিম ফুটে যখন ফ্যাকাশে সবুজ রঙের কীড়া বা লেদাগুলি বের হয়, সেগুলি আপনার বাঁধাকপির পাতাকে ফুটো করে করে খায় এবং এমনভাবে খায় যে বাঁধাকপি বা ফুলকপির পাতাগুলোকে ফুটো করে করে একদম পুরো ঝাঁঝরা করে দেয়। এবার আসি এই পোকাটি আক্রমণ করলে আপনারা কি কি প্রতিকার নিতে পারেন। প্রথমে যেটা করতে হবে, আপনার সব ফসলে যেটা করতে হয় সেটা হচ্ছে মূল জমিতে চারা বসানোর আগে চারাটাকে কিন্তু শোধন করে নিতে হবে। এছাড়াও বীজ তলাতে আপনার বীজ ফেলার আগে কিন্তু বীজ শোধনও করে নিতে পারেন। দ্বিতীয়ত যেটা করতে হবে সেটা হচ্ছে প্রতি 25 সারি ফুলকপি বা বাঁধাকপি লাগানোর পর 2 সারি করে সরিষা লাগাতে হবে। অর্থাৎ আপনি 25টা সারি বাঁধাকপি বা ফুলকপির চারা লাগালেন, তারপরে 2টা সারি সরিষার চারা বা সরিষার গাছ লাগাতে হবে। এক্ষেত্রে প্রথম সারির সরিষা লাগাতে হবে আপনার কপির চারা লাগানোর 15 দিন আগে এবং দ্বিতীয় সারির সরিষা লাগাতে হবে আপনার কপির চারা বসানোর 25 দিন পরে। অর্থাৎ 25টা সারি আপনার বাঁধাকপি লাগালেন, তারপরে 2 সারি সরিষা গাছ লাগাতে হবে যেভাবে আমি বললাম সেভাবে। তারপরে আবার 25টা সারি বাঁধাকপি লাগানো হয়ে গেলে তারপর আবার 2 সারি সরিষা লাগাতে হবে ওই একই পদ্ধতিতে। এক্ষেত্রে যে বিজ্ঞানটি কাজ করে সেটা হচ্ছে, আমি প্রথমেই বলেছিলাম যে এই পোকাটি আপনার বাঁধাকপি বা ফুলকপি ছাড়াও সরিষা, মূলা, তারপর হচ্ছে ওলকপি এগুলোতেও আক্রমণ করে। সুতরাং আপনার এই বাঁধাকপিকে বাঁচানোর জন্য আপনি যদি 25 সারি পর পর 2 সারি করে সরিষা লাগান, তাহলে ওই পোকাটি আপনার বাঁধাকপির দিকে আকৃষ্ট না হয়ে সরিষার দিকে আকৃষ্ট হয়ে সরিষাকে আক্রমণ করবে। তাতে কি হবে, আপনার ওই বাঁধাকপি বা ফুলকপির যে মূল জমিটা সেটা কিন্তু আপনার রক্ষা পাবে। এছাড়াও তৃতীয়ত আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে 20 থেকে 25 দিন পর পর আপনার দুইবার 5 গ্রাম করে নিম বীজের গুঁড়ো 1 লিটার জলে মিশিয়ে আপনারা সেটাকে স্প্রে করতে পারেন। এছাড়াও প্রতি লিটার জলে 3 মিলিলিটার অ্যাজাডিরেক্টিন জলে গুলো আপনার স্প্রে করতে পারেন। এতে কিন্তু আপনার এই পোকার আক্রমণ অনেকটাই কম হবে।
এছাড়াও আপনার জমিতে যদি অলরেডি পোকার আক্রমণ লেগে থাকে, অর্থাৎ পোকার আক্রমণ শুরু হয়ে যায়, তাহলে আমি স্ক্রিনে যে ওষুধগুলির কথা লিখলাম বা দিলাম, সেই ওষুধগুলির যে কোনো একটির আপনার 12 থেকে 15 দিন পর পর আপনার ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করলে কিন্তু এই পোকার আক্রমণ অনেকটা প্রতিহত করা যাবে। আমি এই ওষুধগুলির রাসায়নিক নাম এবং বাজারে যে নামে পাওয়া যায় অর্থাৎ বাণিজ্যিক নামও আমি পরের যে স্লাইডটা বা পরের স্ক্রিনটাতে শেয়ার করে দিচ্ছি। আপনারা চাইলে সেটিকে স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন বা একটা খাতায় নোট করে রেখে দিতে পারেন। তো চাষি বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করতে চলেছি। ভিডিওটি কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাবেন এবং কৃষি এবং কৃষক সম্পর্কিত এ ধরনের আরো তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনার দিন শুভ হোক।